আসসালামু আলাইকুম। ভিসা ইনফরমেশন এবং এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন। আজকের বিষয়টা হলো যে বর্তমান সমসাময়িক পরিস্থিতিতে যে কানাডা ভিজিট ভিসার সার্বিক পরিস্থিতিটা কি, অথবা অনেকে বলে ভিসা রেশিও কমেছে, অনেকে বলে না ভিসা ঠিকই পাচ্ছি। তবে আলোচনা পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনিও সবার আগে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমরা সময় পেলে সেটার একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করি অথবা করব। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে প্রায়ই আমার কিছু রিলেটিভ বা আমার যারা যারা বেসিক্যালি এখানে কাজ করে থাকি, অনেকেই আমাকে এই ধরনের একটা প্রশ্ন করে যে ভিসার রেশিওটা কি বেড়েছে অথবা কমেছে। আমি বলবো ভিসার রেশিওটা এখানে খুব বেশি কমেনি, তবে কিছু ওদের সিস্টেমিক কিছু পরিবর্তন হয়েছে। অর্থাৎ ভিসা রেশিও যখন ওরা ওদের ভিসা নীতিটাকে আপনার সহজ করে রাখে, তখন কিন্তু আমরা অল্প রিকোয়ারমেন্টসেই বা অল্প ডিমান্ডেই কিন্তু আমরা ভিসাগুলো পেয়ে যাই। যখন ওদের রিকোয়ারমেন্টসের পরিমাণটা বেশি বেড়ে যায় অথবা ওরা যখন ভিসা নীতিটাকে একটু হার্ড করে, তখন যে আপনি ভিসা পাবেন না ব্যাপারটা কিন্তু এরকম না। ধরেন গিয়ে যে ওরা যখন ভিসা নীতিটাকে আপনার একটু কঠিন করে ফেলবে, তখন কিন্তু আপনার ডকুমেন্টসগুলো একটু হ্যাভি লাগবে। এক পর্যায়ে আমরা দেখেছি গত দু হাজার তেইশ সালে অনেকে কিন্তু অগোছালো পেপারস দিয়ে কিন্তু সাবমিট করে ফ্যামিলি এবং কি ব্যক্তিগতভাবে সিঙ্গেল ফাইলগুলোতে প্রচুর পরিমাণ ভিসা হয়েছে। এখন অনেকেই প্রশ্ন করে যে ভাই এখন তো অনেকে রিজেক্ট করতেছে, তাহলে কি আমরা ভিসাটাকে ওরা একবার টোটালি দেওয়া অফ করে দিল কিনা, অথবা ইন ফিউচারে ভিসাগুলো ওরা আরো প্রোভাইড করবে কিনা। আমরা জানি এবং আপনারাও জানেন যে ভিজিট ভিসা যতদিন পর্যন্ত সাবমিট করা যাবে ততদিন পর্যন্ত ভিসা ওরা দিবে, হয়তো কখনো একটু বেশি দেবে, না হয় একটু কখনো কম দিবে। আপনি নিজে চিন্তা করেন, আপনি যদি ভিসা অফিসার হন তাহলে আপনিও তো চাইবেন একটা পরিপাটি ফাইল, একটা যেই ফাইলটার উপর ডিপেন্ড করে সে স্যাটিসফাইড হয়ে যায় আপনার উপরে, দেন ওরা আসলে সিদ্ধান্ত নেয় যে না আপনাকে ভিসা দেবে। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে সার্বিক পরিস্থিতি যদি আমার কাছ থেকে আপনি জানতে চান, তাহলে যদি এখনও আপনি একটা ইনভাইটেশন দিয়ে পরিপাটিভাবে সুন্দরভাবে তাদের যে রিকোয়ারমেন্টসগুলো আছে এগুলো সব কিছুকে ফুলফিল করে যদি আপনি সাবমিট করেন, তাহলে বর্তমানে এরকম টাইট সময়ের মাঝেও অনেকে কিন্তু ভিসা পাবে বলে এটা আসলে অনেকের ধারণা এবং কি অনেকে পেয়ে যাচ্ছে। আবার আনফর্চুনেটলি অনেকে অনেক ভিসা সাবমিট করছে বাট অনেকে রিজেকশন আসতেছে। এখন একবার রিজেক্ট হলে যে ওরা আপনাকে কোনোদিন ভিসা দেবে না, এটা কিন্তু আসলে ভাববার তেমন কোনো অবকাশ নেই। কারণটা হলো যে অনেকেই এরকম ভদ্রলোক আমি পেয়েছি যে একবার দুবার তিনবার চতুর্থবারের মাথায় এখান থেকে আপনার ফাইলটাকে সাবমিট করে দেন, কিন্তু ভিসা নিয়ে সে বাড়ি গিয়েছে। অর্থাৎ যারা ইতিমধ্যে আমাদের মাধ্যমে হোক অথবা অন্য কোনো মাধ্যমে হোক আপনারা রিফিউজড হয়ে গেছেন, আমি মনে করি যে রিফিউজটা ভিসার একটা অংশ। ওরা কখনোই কমিটমেন্ট করেনি যে আপনি সাবমিট করলেই আপনাকে ভিসা দেবে। তবে হ্যাঁ, আপনি যদি আপনার জায়গা থেকে লিগেল থাকেন, আপনি যদি আপনার জায়গা থেকে যদি শতভাগ আস্থাশীল থাকেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি আবার পুনরায় অ্যাপ্লাই করেন। পুনরায় অ্যাপ্লাইয়ের মধ্য দিয়ে ওরা আসলে আপনাকে ভিসা দিতে পারে, এটা নিয়ে কিন্তু আসলে কনফিউজড হওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, এখন বর্তমান সময়টাতে যদি আপনি ভিসাটাকে বের করে আনতে হয়, সেক্ষেত্রে কিছু ডকুমেন্টস আপনাকে অ্যাড করতে হবে। ডকুমেন্টসগুলো আমি বলবো সেটা যে হোটেল বুকিং দিয়ে যদি আপনি প্রিভিয়াস যদি রিজেকশন আপনার থেকে থাকে বা ডিক্লাইন হন, সেক্ষেত্রে আপনি চাইলে একটা ইনভাইটেশন প্রয়োগ করতে পারেন। অথবা আপনি ব্যাংক ব্যালেন্সের কারণে যদি ওরা আপনাকে রিজেক্ট করে, সেক্ষেত্রে ব্যাংক ব্যালেন্সটা আর একটু হেভি করে দিতে পারেন। অথবা ফ্যামিলি টাইজের কারণে যদি ওরা আপনাকে রিজেকশন করে বা ডিক্লাইন করে, সেক্ষেত্রে ফ্যামিলি টাইজটাকে আর একটু স্ট্রং করে আপনি জমা দেন। বাট ওরা ভিসা দেওয়ার জন্য বসে আছে। আমরা যদি আমাদের রেজুলেশন থেকে ভিসাটা আমরা অনেক ক্ষেত্রে পাই অথবা পাই না, সেটা বড় ব্যাপার না। আপনারা যারা রিফিউজড হয়েছেন, আমি বলবো যে হতাশা হয়ে তো আপনার কোনো লাভ নেই। আপনি হতাশ হলেন, নিজে নিজে আপনি টেনশনে ভুগলেন, তাহলে আপনার কোনো বেনিফিট আছে? আমার কাছে তো মনে হয় না বেনিফিট আছে। তো আপনি যদি মনে করেন যে আপনার কানাডাতে যাওয়াটা খুবই জরুরি, সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে একেবারে ডান বামে কোনো কথা না শুনে আপনি একটা রিঅ্যাপ্লাই করেন। তবে হ্যাঁ, রিঅ্যাপ্লাই পূর্বে আপনার পেপারসগুলোকে আপনি সুন্দরভাবে একটু দেখে নেন। আপনার ব্যাংক ট্রানজেকশনটা যেটা কিনা অনেকের একশো উনাশি বি ধারায় ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য ডিক্লাইন করে থাকে, সেক্ষেত্রে আপনি ভালো একটা ব্যাংক অ্যাড করতে পারেন, যেটা দেখে ভিসা অফিসার প্লিজড হবে এবং কি যাতে করে যেই ফাইল দেখে আপনাকে বলবে যে না আসলে আপনি কানাডা থেকে বাংলাদেশে ব্যাক করবেন। ওরা আসলে জানতে চায়। আপনি তো নিজেরাও জানেন যে বাংলাদেশ থেকে যারা ভিসা পাচ্ছে তাদের মাঝখান থেকে এইটি ফাইভ পার্সেন্ট লোক সেখানে স্টে করে যাচ্ছে, তারা কমিটমেন্ট দিচ্ছে যে বাংলাদেশে ব্যাক করবে, সো তারা কিন্তু ব্যাক করতেছে না, তারা কিন্তু ওখানে মানে এইজাইলম করতেছে অথবা ওখানে ওভার স্টে করতেছে, এক একজন এক একভাবে আছে। তো আমি বলবো যে এই জায়গা থেকে বিবেচনা করলে অনেক সময় হয়তোবা ভিসাটা একটু কম হতে পারে, কিন্তু সার্বিক পরিস্থিতি যদি আপনি বিবেচনা করেন, সেক্ষেত্রে আপনি যদি আপনার জায়গা থেকে রাইট থাকেন, তা আমি বলবো যে now it's the best time to go to Canada. এখনই আপনি আসলে সাবমিট ফাইলটা করতে পারেন। যে কথাটা আমি প্রিভিয়াস অনেক ভিডিওতে অলরেডি বলে ফেলেছি, এই বলার যথেষ্ট একটা যুক্তি আছে, কারণ আমরা কিন্তু আসলে কারো কথা শুনে বেসিক্যালি আমি কথা বলি না, আমি কথা বলি আমার নিজের মতো করে। আমি শত শত কাজ করেছি যেটার বাস্তব প্রমাণ আমি নিজে। তো সেই দিকে অভিজ্ঞতার অ্যাঙ্গেল থেকে আমি বলি যে আপনার পরিপাটি ফাইল আপনাকে ভিসা এনে দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা পালন করে। সামটাইম এরকম হতে পারে যে আপনার সব কিছু it's okay, but visa officer সঠিকভাবে এটাকে দেখেনি, সো তার কাছে ভালো লাগেনি, সে আপনাকে ডিক্লাইন করছে। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন আর কানাডা যাবেন না, সেটা ভিন্ন ব্যাপার। আর যদি কানাডা যেতে চান, সে জিদ, সে অভিমান, সেটা আপনার অন্তরালে রেখে বা গভীরে রেখে আপনি কানাডাতে যাবেন, এটা তো হবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনি আবার একবার পুনরায় আরেকবার ট্রাই করবেন। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে কানাডা যেতে চান অথবা কানাডা ফাইল প্রসেস করতে চান, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের যদি কোনো ডকুমেন্ট সাপোর্ট অথবা original legal hundred percent guarantee সহকারে অথেন্টিক ইনভাইটেশন দেওয়া প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হলো, আপনি চাইলে এখানে এসে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।